জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শকবৃন্দ, রাধে রাধে। আপনাদের সবাইকে জানাই অন্তর থেকে ভালোবাসা ও শ্রদ্ধা। আপনি এখন শুনছেন গীতার বাণী, এক এমন যাত্রা যেখানে প্রতিটি শব্দ ভরে আছে শ্রীকৃষ্ণের আশীর্বাদে, ভালোবাসায় আর জীবনের সত্য উপলব্ধিতে। সবার আগে হাত জোড় করে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি এই কথাগুলো আপনাদের হৃদয়ে ছুঁয়ে যায় তবে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। চলুন এবার আমরা মনের কথা বলি, হৃদয় থেকে হৃদয়ের কথা। বন্ধুরা, আমরা সবার মনেই কখনো না কখনো একটি প্রশ্ন আসে, ভালো সময় কবে আসবে, তাই না? কখনো দুঃখ কষ্টের পাহাড় ভেঙে পড়ে, কখনো পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে মনে হতাশার অন্ধকার ছেয়ে যায়, চারদিকে শুধু অন্ধকারই অন্ধকার মনে হয়। আর তখন মন চুপচাপ ভগবানকে জিজ্ঞেস করে, হে প্রভু, আমার ভালো সময় কবে আসবে? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, ভগবান শ্রীকৃষ্ণ বারবার এটাই বলেছেন যে যে ধৈর্য ধরে, যে বিশ্বাস হারায় না, তার জন্যে ভালো সময় আসা নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেও ঠিক এই কথাই বলেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে। যখন অর্জুন ভেঙে পড়ছিলেন, যখন তার মনে হচ্ছিল সে সব কিছু হারিয়ে ফেলেছে, তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন, কালচক্র সবসময় ঘুরতে থাকে, হে পার্থ, যা আজ দুঃখ তা আগামীকাল সুখে পরিবর্তিত হবে। এটাই জীবনের নিয়ম। সুখ যেমন স্থায়ী নয়, দুঃখ তেমন স্থায়ী নয়, দুটোই আসবে আর যাবে। কিন্তু যে শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধা রাখবে, যে ধৈর্য, প্রেম আর বিশ্বাস নিয়ে নিজের কর্ম করে যাবে, তার ভালো সময় অবশ্যই আসবে।
বন্ধুরা, একটি ছোট্ট গল্প শুনুন। অনেক প্রাচীনকালের কথা। এক গরিব ব্রাহ্মণ ছিলেন, তার নাম দেবদত্ত। দেবদত্ত ছিলেন অত্যন্ত সৎ, ধার্মিক এবং পরিশ্রমী। কিন্তু ভগবান তাকে বারবার কঠিন পরিস্থিতিতে ফেলতেন। কখনো খাবার জুটত না, কখনো রোগ তাকে গ্রাস করত, কখনো অপমানের শিকার হতে হতো। লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, আরে তোর ভগবান তোকে দেখছেও না, ছাড় সব পুজো আর্চা। কিন্তু দেবদত্ত হাসত আর বলতো, ভগবান সব দেখছেন, আমার ভালো সময় আসবে, আমি শুধু আমার ধর্ম পালন করে যাব। আর সত্যি একদিন গ্রামে ভয়ঙ্কর দুর্ভিক্ষ হল। সবাই খুব চিন্তিত। কিন্তু দেবদত্তের উঠানে ভগবানের এক অলৌকিক ঘটনা ঘটল। এক সাধু সেখানে এলেন। তিনি খুশি হয়ে দেবদত্তকে এমন একটি বীজ দিলেন যা সামান্য জলেও ফল দিত। দেবদত্তের ক্ষেত সবুজে ভরে উঠল, যখন সবাই খরায় ভুগছিল। সেই দেবদত্ত যাকে লোকে তাচ্ছিল্য করত, সেই হয়ে উঠল গ্রামের ত্রাণকর্তা। লোকেরা ছুটে ছুটে তার বাড়িতে এলো, ক্ষমা চাইতে লাগল। তখন দেবদত্ত বলল, আমি কখনো আশা হারাইনি, কারণ আমার বিশ্বাস ছিল যে আমার ভালো সময় আসবে।
আর বন্ধুরা, এটাই ভগবান শ্রীকৃষ্ণের শেখানো কথা। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। মনে রাখবেন, যে ভালো সময়ের জন্য অপেক্ষা করে সে ভালো সময় অবশ্যই পায়, কিন্তু যে মাঝপথে হার মেনে নেয়, যে ভগবানের ওপর থেকে বিশ্বাস সরিয়ে নেয়, সে নিজের জয় থেকে দূরে সরে যায়। শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্টভাবে বলেছেন, মামেকাম শরণাম ব্রাজ, অর্থাৎ শুধুমাত্র আমার শরণাপন্ন হও, আমি তোমার সমস্ত পাপ হরণ করব, তোমাকে মুক্ত করব। সুতরাং বন্ধুরা, যখনই জীবনে কঠিন সময় আসে, যখনই মনে হয় যে সব পথ বন্ধ হয়ে গেছে, তখন শুধু চোখ বন্ধ করে হৃদয় থেকে ডাকুন, হে শ্রীকৃষ্ণ, আমি তোমার শরণাপন্ন। দেখবেন তখন এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার কল্পনারও অতীত।
আরেকটি গল্প শুনুন। মহাভারতের সময় দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল। দ্রৌপদী প্রথমে নিজের শক্তির ওপর, তারপর নিজের স্বামীদের ওপর ভরসা করেছিলেন। কিন্তু যখন সব দিক থেকে হেরে গেলেন, তখন তিনি দুই হাত উপরে তুলে ডাকলেন, হে কৃষ্ণ, এবার তোমাকেই আসতে হবে। আর সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ তার মায়া দিয়ে দ্রৌপদীর বস্ত্র বাড়িয়ে দিলেন। দুঃশাসন টানতে টানতে ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু দ্রৌপদীর সম্মান রক্ষা পেল। এটা আমাদের কি শেখায়? এটা শেখায় যে যখন আমরা সম্পূর্ণ নিষ্ঠা সহকারে কোনো সন্দেহ ছাড়াই ভগবানকে ডাকি, তখন তিনি ছুটে আসেন। আমাদের ভালো সময় শুরু হয় সেই মুহূর্ত থেকে যখন আমরা শ্রীকৃষ্ণকে আমাদের জীবনের লাগাম তুলে দিই। বন্ধুরা, যদি আজ আপনার সময় কঠিন হয়, যদি আপনার মনে হয় যে পথ শেষ হয়ে আসছে, তবে মনে রাখবেন, শ্রীকৃষ্ণ আপনার জন্য আরও ভালো কিছু তৈরি করছেন। আপনার এই সংগ্রাম, আপনার এই তপস্যা, আপনার এই আস্থা, সব কিছু একটি সুন্দর ভবিষ্যৎ তৈরি করছে। ভগবান বলেছেন, যে আমার প্রতি অবিচল শ্রদ্ধা রাখে, আমি তাকে কখনো পড়ে যেতে দিই না। সুতরাং আমার প্রিয় ভাই ও বোনেরা, পরের বার যখন মন খারাপ হবে, চোখ অশ্রুসিক্ত হবে, তখন হেসে উঠবেন, কারণ ভালো সময় আসতে চলেছে। নিজের মনকে বলুন, জয় শ্রীকৃষ্ণ, আমার সময় আসবে। আর বন্ধুরা, আমি আপনাদের হৃদয় থেকে বলছি, যদি এই কথাগুলো আপনাদের মনে সামান্যও আশা জাগায়, তবে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন অনুপ্রেরণামূলক চিন্তাভাবনার প্রবাহ বজায় থাকে। আর হ্যাঁ, কমেন্টে রাধে রাধে লিখে আপনার ভালোবাসা অবশ্যই প্রকাশ করুন, কারণ যখন আমরা সবাই মিলে কৃষ্ণপ্রেমে যুক্ত হই, তখন জীবনও মধুর হয়ে ওঠে এবং সময়ও। এবার একটু ভাবুন তো, যদি অর্জুন শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস না রাখতেন, তাহলে কি তিনি মহাভারত জিততে পারতেন? যদি দ্রৌপদী শেষ মুহূর্তে হার মেনে নিতেন, তাহলে কি তার সম্মান রক্ষা পেত? না, তাই না? তাহলে আমরা কেন হার মানব? আমরাও তো শ্রীকৃষ্ণের সন্তান, আমরাও সেই প্রেম, সেই শক্তি নিজেদের মধ্যে ধারণ করে চলেছি। আমাদেরও শুধু বিশ্বাস রাখতে হবে যে আমার ভালো সময় আসবে। আর যখন তা আসবে না বন্ধুরা, তখন আপনি নিজেই বলবেন, জয় শ্রীকৃষ্ণের, যা হয়েছে আমার ভালোর জন্যই হয়েছে।
সুতরাং আজ থেকে নিজের কাছে প্রতিজ্ঞা করুন, কোনো দুঃখ, কোনো অসুবিধা, কোনো বাধা আমাকে আমার বিশ্বাস থেকে বিচ্যুত করতে পারবে না। আমি শ্রীকৃষ্ণের ওপর সম্পূর্ণ ভরসা রাখব, কারণ আমার ভালো সময় আসতে চলেছে। এবার আরেকটি ছোট্ট কথা।
শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সব কিছুকে সমানভাবে দেখো, তাহলে যা হবে তা তোমার ভালোর জন্যেই হবে। বন্ধুরা, যখন আমরা হৃদয় থেকে শ্রীকৃষ্ণের নাম নিই, তখনই আমাদের ভেতরের অন্ধকার দূর হতে শুরু করে। কারণ কৃষ্ণের নাম শুধু একটি শব্দ নয়, এটি একটি শক্তি, একটি আশীর্বাদ, যা আমাদের জীবনের সমস্ত বাধা চুপচাপ দূর করে দেয়। আর যখন আমরা বুঝতে পারছি যে ভালো সময় অবশ্যই আসবে, তখন এটাও বোঝা জরুরি যে সেই ভালো সময় না আসা পর্যন্ত আমাদের কিভাবে বাঁচতে হবে, কিভাবে হাসতে হবে, কিভাবে ভগবানের ওপর বিশ্বাস বজায় রাখতে হবে। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি তোমার কর্ম করো এবং যে ফলই আসুক তাকে আমার প্রসাদ মনে করে গ্রহণ করো। ভাবুন তো বন্ধুরা, যদি আমরা প্রতিটি পরিস্থিতিকে ভগবানের প্রসাদ মনে করি, তাহলে আমরা দুঃখের মধ্যেও আনন্দ খুঁজে পেতে পারি এবং কঠিন পরিস্থিতিতেও আশীর্বাদ দেখতে পারি। আরেকটি গল্প শুনুন, যার হৃদয়কে খুব গভীরভাবে স্পর্শ করে। এক গ্রামে একজন কৃষক ছিলেন, খুবই পরিশ্রমী। সকাল থেকে সন্ধে পর্যন্ত ক্ষেতের কাজ করতেন, কিন্তু এক বছর বৃষ্টিই হল না, ফসল শুকিয়ে গেল, ঘরে খাওয়ার মতো কিছু রইল না। কিন্তু কৃষক প্রতিদিন সকালে উঠে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেতেন, ঘণ্টা বাজাতেন আর বলতেন, হে নন্দলাল, আজও আমি তোমার প্রতি কৃতজ্ঞ। গ্রামের লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করত, তোর তো সবকিছু চলে গেছে, তুই কিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছিস? কৃষক হেসে বলতো, যা চলে গেছে সেটাও ভগবানের, যা অবশিষ্ট আছে সেটাও তারই, আর যা আসবে সেটাও তিনি দেবেন। আমি কেন চিন্তা করব? বন্ধুরা, এমন বিশ্বাস, এমন শ্রদ্ধা যদি আমাদের ভেতরে আসে, তাহলে কোনো বাধাই আমাদের টলাতে পারবে না। মনে রাখবেন, ভগবান কখনো দেরি করতে পারেন, কিন্তু অন্যায় করেন না। যে সত্যিকারের হৃদয় দিয়ে ডাকে, যে সত্যিকারের হৃদয় দিয়ে অপেক্ষা করে, তার ঝুলি একদিন এতটাই ভরে দেন যে সে নিজেই অবাক হয়ে যায়।
শ্রীকৃষ্ণ বলেছিলেন, যারা অনন্য ভক্তি সহকারে আমার ভজনা করে, তাদের যোগক্ষেমের ভার আমি নিজেই বহন করি। অর্থাৎ যেখানে আপনার ভাবনা শেষ হয়, সেখান থেকেই শ্রীকৃষ্ণের কৃপা শুরু হয়। যেখানে আপনার হাত খালি হয়ে যায়, সেখান থেকে শ্রীকৃষ্ণ তার ঝুলি ভরতে শুরু করেন। সুতরাং আমার প্রিয় বন্ধুরা, যদি আজ জীবনে কিছু শূন্য থাকে, কিছু অসম্পূর্ণ থাকে, তবে ভয় পাবেন না। এই শূন্যতা ভগবানের পরিকল্পনার অংশ। তিনি আপনাকে বড় কিছু দিতে চলেছেন। তিনি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যেতে চলেছেন যেখানে থেকে আপনি পেছন ফিরে তাকিয়ে বলবেন, ধন্য সেই সব কঠিন পরিস্থিতি যা আমাকে এখানে পৌঁছে দিয়েছে।
এবার এক মুহূর্তের জন্যে ভাবুন তো, যদি মুষলধারে বৃষ্টি না হয় তাহলে বীজ কিভাবে ফাটবে? যদি কড়া রোদ না থাকে তাহলে গাছ কিভাবে শক্তিশালী হবে? ঠিক একইভাবে আমাদের জীবনেও যখন ঝড় আসে, যখন প্রবল বাতাস বয়, তখন তারা আমাদের ভাঙতে আসে না, বরং আমাদের শক্তিশালী করতে আসে। শ্রীকৃষ্ণ এটাই তো শেখান, হে অর্জুন, তুমি যোদ্ধা, তোমাকে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে থাকতে হবে, তোমার কাজ যুদ্ধ করা, জয় আমার কৃপায় হবে। সুতরাং বন্ধুরা, যখন আপনার জীবন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়, যখন চারদিক থেকে চ্যালেঞ্জ আপনাকে ঘিরে ধরে, তখন হাসুন এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করুন, কারণ আপনার যুদ্ধের বিজয় শ্রীকৃষ্ণ আগেই নির্ধারণ করে রেখেছেন। আপনার কাজ শুধু সাহস ও শ্রদ্ধা সহকারে লড়াই চালিয়ে যাওয়া। আমি আপনাদের সাথে একটি ছোট্ট কথা ভাগ করে নিতে চাই, যা হয়তো আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। কখনো কখনো আমাদের মনে হয় যে ভগবান আমাদের কথা শোনেন না। আমরা এত প্রার্থনা করেছি, এত কেঁদেছি, এত চেয়েছি, তবুও আমাদের সমস্যা সমাধান হয়নি। কিন্তু বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে হয়তো ভগবান আমাদের জন্য আরও সুন্দর কিছু তৈরি করছেন? হয়তো তিনি আমাদের সেই জিনিস থেকে রক্ষা করছেন যা আজ আমাদের ভালো লাগছে, কিন্তু ভবিষ্যতে দুঃখ দিতে পারে।
তাই শ্রীকৃষ্ণ বলেন, আমার যা ভালো লাগবে সেটাই আমি তোমার জন্য দেব। সুতরাং বিশ্বাস রাখুন, যদি কোনো ইচ্ছা পূরণ না হয় তবে বুঝে নিন যে হয়তো সময়টা ঠিক নয় অথবা ইচ্ছাটা ঠিক নয়। কিন্তু আপনার পরিশ্রম, আপনার ভক্তি, আপনার প্রার্থনা, এগুলি সব এক এক করে ভগবানের ভাণ্ডারে জমা হচ্ছে। আর একদিন যখন সেই ভাণ্ডার ভরে যাবে, তখন এমন কৃপার বর্ষণ হবে যে আপনি নিজেই বলবেন, হে প্রভু, তুমি তো আমার স্বপ্নের চেয়েও বেশি দিয়েছ। আর তখন আপনার জীবনে সেই দিনটি আসবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। তখন আপনি জানতে পারবেন যে ভালো সময় শুধু স্বপ্ন ছিল না, বরং তা নিশ্চিত ছিল। শুধু একটু ধৈর্য প্রয়োজন ছিল, একটু ভরসা প্রয়োজন ছিল। মনে রাখবেন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ শুধু তাদেরই পরীক্ষা নেন যাদের তিনি মহান বানাতে চান। তাই যদি আজ আপনার পরীক্ষা হচ্ছে, তবে খুশি হন, কারণ আপনি বিশেষ, কারণ আপনার জন্য শ্রীকৃষ্ণের কাছে একটি বিশেষ পরিকল্পনা আছে। আজ আপনি যতটাই একা অনুভব করুন, যতটাই ভেঙে পড়া অনুভব করুন, যতটাই ক্লান্ত অনুভব করুন, শ্রীকৃষ্ণ আপনাকে এটাই বলছেন, হে আমার ভক্ত, হার মেনো না, থেমো না,
তোমার ভালো সময় আসছে, আর যখন সেই সময় আসবে না, তখন আপনার প্রতিটি পরিশ্রমের ফল মিলবে, প্রতিটি অশ্রু মুক্তায় পরিণত হবে, প্রতিটি প্রার্থনা উত্তর পাবে, প্রতিটি অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ হবে। সুতরাং আসুন আজ আমরা সবাই মিলে শ্রীকৃষ্ণের কাছে প্রতিজ্ঞা করি যে আমরা হার মানব না, আমরা থামব না, আমরা ভেঙে পড়ব না, কারণ আমরা জানি আমাদের ভালো সময় আসতে চলেছে। আর যখন তা আসবে, তখন আমরা আমাদের হৃদয় থেকে, আমাদের আত্মা থেকে পুরো বিশ্বকে বলবো, জয় শ্রীকৃষ্ণ। এবার আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি এই কথাগুলো আপনাদের মনে সামান্যতম আলো জাগায়, যদি আপনার মনে সামান্য আশা অনুভব হয়, তবে এই ভিডিওটি ভালোবাসা দিয়ে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে লিখুন রাধে রাধে। কারণ আপনার রাধে রাধে শুধু একটি শব্দ নয়, এটি আপনার এবং শ্রীকৃষ্ণের মধ্যে একটি সুন্দর সেতু। সেই সেতু যা আপনার স্বপ্ন, আপনার প্রার্থনা, আপনার সংগ্রামকে শ্রীকৃষ্ণ পর্যন্ত পৌঁছে দেয়। জয় শ্রীকৃষ্ণ।